আসসালামু আলাইকুম, CookMic চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি ইস্ট কিভাবে ফার্মেন্টেশন করতে হয় সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট্ট একটা পেয়ালাতে 1 চামচ ইস্ট নিয়েছি আর 1.5 চামচ চিনি নিচ্ছি। আর কুসুম গরম পানি দিতে হবে। আমি চায়ের কাপে 1 কাপ কুসুম গরম পানি এখানে দিয়ে দিয়েছি। পানি যেন খুব বেশি গরম না হয় সেটা দেখে নিতে হবে। ইস্ট রেডি করতে মাত্র দুইটা জিনিসের প্রয়োজন হয়, চিনি আর কুসুম গরম পানি। 15 মিনিট ঢেকে রাখছি। 15 মিনিট পরেই আমি ফিরে এসেছি। ইস্ট ফেনা হয়ে ফুলে উঠেছে। যখন ইস্টের উপর ফেনা হবে তখনই বুঝতে হবে ইস্টের ফার্মেন্টেশন ঠিকমতো হয়েছে। এই প্রসেসিংয়ে ইস্ট রেডি করে নান, পিৎজা, বার্গার, পাউরুটি বাসায় বানিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।